S S C G D অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের জেনারেল ডিউটিতে যে সমস্ত কেন্দ্র বাহিনী যে সমস্ত নিয়োগ চলছে সেই নিয়োগের মাঠ কিন্তু চলছে, অর্থাৎ পিএমটি পিএসটি চলছে বিভিন্ন মাঠে, রায়গঞ্জ থেকে শুরু করে কল্যাণী, দুর্গাপুর, এইসব মাঠে কিন্তু মাঠ হচ্ছে এবং সেই মাঠে প্রচুর ছেলে মেয়েকে বাদ দিচ্ছে। একদিকে যেমন হাইটে বাদ দিচ্ছে, অন্যদিকে তেমন অন্যদিকেও আনফিট হচ্ছে। এবং তাহলে কি যারা ফিট হচ্ছে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল, বা কতজন রান করছে, কেমন সিস্টেম আছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। আলোচনার পূর্বে তোমাকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তুমি তোমার একটা খবর দিই, তোমরা যারা হয়তো বা রানে রানে ফেল করেছো তাদের জন্য একটা সুখবর দিই, তাদের জন্য বলবো হার মেনো না, আবার লড়াই করতে হবে। একবার হেরে গেলে একবার হেরে গেলে দেখো শতবার কথাটি নিশ্চয়ই শুনেছো, তো তাই বলবো তোমরা কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে। কি অফার? আমাদের ভর্তির সময় যে সতেরো হাজার পাঁচশো টাকা লাগে আমাদের আবাসিক কোচিং সেন্টারে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি। তোমরা যারা রান ফেল করেছো তাদের জন্য মাত্র দশ হাজার টাকা লাগবে। ইয়েস, মাত্র দশ হাজার টাকা লাগবে, তারা ভর্তি হয়ে যাও, তাদের কিন্তু কাজ হয়ে যাবে। তো চলো, যে কথাটি আমি বলছিলাম যে SSC GD মেডিকেল, প্রথমত কয়েকদিনের কথা বলবো, এখানে তিন দিনের কথা বলবো আমি। প্রথম দিন যে কথাটা বলবো সেখানে তোমরা জানো যে রায়গঞ্জের কথা বলবো। তো রায়গঞ্জে কি করা হচ্ছে, একশো জনকে প্রতি জন্য ডাকা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে মোটামুটি পাঁচটা সময় রিপোর্টিং টাইম, সাড়ে পাঁচটা পাঁচটার সময় রিপোর্টিং টাইম, এবং সবাই কি করছে সাড়ে চারটের সময় এসে লাইনে দাঁড়াচ্ছে। পাঁচটা দশে গেট খোলা হচ্ছে, গেট খুলে দেখা যাচ্ছে যে মোটামুটি সেই দিনে সত্তরের কাছাকাছি প্রেজেন্ট ছিল। ইয়েস, সেম কাহিনী দুদিন পরে দেখা গেছে একেবারে পাঁচটার সময় পাঁচটার সময় সবাই লাইনে দাঁড়িয়েছে, পাঁচটার সময় গেট খোলা হয়েছে এবং সিরিয়াল ধরে ডাকা হচ্ছে এবং পরের দিন দেখা গেছে যে পঞ্চাশ জনের মতো উপস্থিত হচ্ছে। এবং বিভিন্ন জায়গায় <clears throat> খোঁজ নিয়ে দেখলাম ঠিক এইরকম যে কোথাও পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর ঠিক এরকম ভাবে উপস্থিত হচ্ছে। অর্থাৎ আমি বলতে পারি যে শুধুমাত্র প্রেজেন্টের সংখ্যা সিক্সটি পার্সেন্টের সিক্সটি পার্সেন্টের কাছাকাছি হচ্ছে, অর্থাৎ পঞ্চান্ন থেকে পঞ্চান্ন থেকে ষাট জন কিন্তু প্রত্যেকটা মাঠে উপস্থিত থাকছে। এরপরে কি হচ্ছে, তোমার প্রথমত বলি বিভিন্ন রকম আধার কার্ড এবং তোমার যে অ্যাডমিট কার্ড সেটি দেখে গেটে এন্ট্রি হচ্ছে, সেখানে নাম লেখা হচ্ছে এবং সেখান থেকে ব্যাচ তৈরি করা হচ্ছে, হাইট ওয়েট মাপার জন্য পঁচিশ জনের ব্যাচ তৈরি করা হচ্ছে, ঠিক আছে। এবং সেখানে ফর্ম দিচ্ছে কতকগুলো, কি কি ফর্ম দিচ্ছে, একটা ক্যান্ডিডেট কপি দিবে, একটা ডিপার্টমেন্ট কপি দিবে, সেখানে তোমার নাম, রোল নাম্বার, বাবার নাম এগুলো লিখতে হবে। তারপরে তোমার বায়োমেট্রিক হবে, বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গার টিপস এগুলো হবে এবং একটি ডিক্লারেশন ফাইল দেওয়া হবে, ডিক্লারেশন ফর্ম দেওয়া হবে, সেই ডিক্লারেশন ফর্ম ফিল আপ করে ফিঙ্গার টিপ দিয়ে তারপরে তুমি যে হাইট, ওয়েট, চেস্ট এগুলো মাপার জন্য তৈরি হবে। তাহলে আশা করবো বুঝে গেছো, কিছু ফর্ম ফিল আপের ক্রাইটেরিয়া পূরণ করার পর তোমার হাইট, ওয়েট, চেস্ট মাপা হবে। এবার যেহেতু সিআরপিএফ এটা করছে সিআরপিএফ অধীনে আছে, সুতরাং হাইট মাপাটা ভীষণ কড়াকড়ি হচ্ছে। কেমন কড়াকড়ি হচ্ছে সেটা কিন্তু একটু বোঝায়, হাইটে দাঁড়াবে এবং তোমরা যে মেশিনটা আছে হাইট মাপার, তারা কিন্তু এইরকম মারছে এবং সঙ্গে সঙ্গে নেমে পড়ছে এবং সাথে সাথে টাচ করলে যেখানে হচ্ছে সেখানেই হয়ে যাচ্ছে। এবার একটা ছেলে যদি একশো সত্তর হয় তাহলে সঙ্গে সঙ্গে টাচ করলে কি হচ্ছে, সামান্য একটু কম হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু একেবারে বাদ দিয়ে যাচ্ছে, point five point three one sixty nine plus হলে কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। তবে আমি বলবো এইখানে একটা আশার খবর দিতে পারি, যারা খুব সামান্য পয়েন্টে বাদ গেছো তারা কিন্তু আইনি লড়াই লড়তে পারো। দু হাজার পনেরো সালের এম এইচ এ নিয়ম অনুসারে এম এইচ এ নিয়ম অনুসারে point five centimetre point five centimetre ছাড় কিন্তু পাওয়া যায়, অর্থাৎ sixty nine point five plus হলে তোমাকে তারা নিতে কিন্তু বাধ্য। Point one, point two, point three, point four এরা বাদ দিতে কিন্তু পারে না দু হাজার পনেরো সালের এম এইচ নিয়ম অনুসারে। তো সেই ক্ষেত্রে তুমি কি দেখতে পারো। তবে তোমাকে বলবো, যখন তোমাকে এইভাবে মারবে, হয়তো একটু বসে গেছো বা একটু দুর্বল হয়ে গেছো বা চুল একটু বেশি বলে চাপছে, একেবারে <clears throat> জোর করে ওয়ান সিক্সটি নাইন সামথিং করছে, সেক্ষেত্রে তুমি বারবার রিকোয়েস্ট করবে, স্যার আমাকে আর একবার সুযোগ দেওয়া হয়। তুমি সুযোগ দিয়ে ওয়েট চেস্ট মাপার পরে একটু ব্যায়াম ট্যায়াম করবে, ব্যায়াম ট্যায়াম করে হ্যাঁ ধনুকের মতো ব্যায়াম যেগুলো হয় হাইট বাড়ানোর, সেই ব্যায়ামগুলো করার পরে আবার যাবে। আশা করবো তোমার হাইটের উন্নতি দেখা দেবে। তো এই কথাটা কিন্তু মাথায় রেখো। তো এরপরে কি হচ্ছে, এরপরে হাইট ওয়েটে অনেকজন বাদ বাদ যাচ্ছে। যে মাঠে সত্তর জন ছিল, তো দেখা দেখা গেল যে তোমার কি হচ্ছে, সে সে মাঠে হাইট ওয়েটে বাদ চলে গেল প্রায় কুড়ি জন মতো, কুড়ি জন মতো, তাহলে পঞ্চাশের কাছাকাছি থাকলো। এবার মোটামুটি পঞ্চাশ জন, পঞ্চাশ জনের কিছু কমই ছিল, পঁয়তাল্লিশ জন মতো ছিল। তো পঁয়তাল্লিশ জনের মাঠে কি হচ্ছে যে মোটামুটি পঁয়তাল্লিশ জন মাঠ করে ওই চব্বিশ থেকে পঁচিশ জন কোয়ালিফাই করেছে। তাহলে পঁচিশ জন কোয়ালিফাই করেছে, তার মানে সোজা সোজাসুজি একেবারে বোঝা গেল মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কি কোয়ালিফাই করছে কিসে না তো তোমার রানে। অন্যদিকে অন্যদিকে দেখা গেছে যে সেম কাহিনী নেক্সট দিনে কি হয়েছে, সেখানে মাত্র পঞ্চান্ন জন উপস্থিত ছিল। ইয়েস, পঞ্চান্ন জন উপস্থিত ছিল এবং সেক্ষেত্রে সেখানেও প্রায় কুড়ি জন মতো কিন্তু হাইট ওয়েট চেস্টে বাদ গেছে। তবে হাইটে বেশি বাদ দিয়েছে, ওয়েটটা বাদ তেমন দিচ্ছে না, চেস্টেরও সুযোগ দিচ্ছে, তবে একেবারে ফলাতে না পারলে বাদ দিচ্ছে, সেটা কিন্তু খুবই কম পরিমাণে। তাই ঘাবড়ে যাবে না, চেস্টের সুযোগ দেবে, ওয়েটও বাদ দেবে না, কিন্তু হাইটটা ভীষণ কড়াকড়ি। তাই হাইটটা একটু চালাকির সঙ্গে যেমনভাবে হোক হাইট বাড়ানোর যে কৌশলগুলো আছে সেগুলো তুমি ব্যবহার করো বা এক্সপার্টের সঙ্গে পরামর্শ নাও। এবার আসি, সেখানেও কিন্তু কুড়ি জন মতো হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে মাত্র একশো জনে পঁচিশ জন কিন্তু রান ফিট হয়ে আসছে এবং মেডিকেলে দিয়ে ফিট করছে, দেখা যাচ্ছে যে এরও মোটামুটি ফিফটি পার্সেন্ট বাদ চলে যাচ্ছে, মোটামুটি দশ থেকে পনেরো জন কিন্তু মেডিকেলে ফিট হচ্ছে। তার মানে ইজিলি বোঝা যাচ্ছে কোনো কোনো জায়গায় কুড়ি জন মতো মেডিকেলও ফিট হয়েছে, ঠিক আছে। তো ইজিলি দেখা যাচ্ছে যে কি হচ্ছে, অ্যাভারেজ করলে মাত্র একশো জনে পনেরো, অর্থাৎ ফিফটিন পার্সেন্ট, মাত্র পনেরো পার্সেন্ট মেডিকেলে কিন্তু ফিট হচ্ছে। ইয়েস, বাকিগুলো রিমেডিকাল দেওয়া হচ্ছে, সেভাবে ধরে টোয়েন্টি পার্সেন্ট, মতলব বলা যেতে পারে দ্বিগুণ ক্যান্ডিডেট কিন্তু ফিট হচ্ছে। তার মানে একটা বিরাট সুবর্ণ সুযোগ কিন্তু তোমাদের কাছে চলে এসেছে। তবে আমি বলবো আইকে স্টাডি ফোর্স একাডেমি তোমার জন্য রেখেছে এক বিরাট সুবর্ণ সুযোগ। তোমরা যারা মাঠে ডিসকোয়ালিফাই হয়েছো, অর্থাৎ ফেল করেছো, তাদের জন্য এক সুবর্ণ সুযোগ যে তোমরা ভর্তির সময় মাত্র দশ হাজার টাকা লাগবে। আমাদের নর্মালি ভর্তির সময় সতেরো হাজার পাঁচশো টাকা লাগে, সেক্ষেত্রে তোমার মাত্র দশ হাজার টাকা লাগবে। এখানে এসে তুমি কিন্তু ভর্তির সময় থাকতে পারো। তো এই বলবো তোমাকে, তুমি নিশ্চয়ই বুঝে গেছো। এবং আমাদের বিভিন্ন ছেলেদের মাঠ সেখানে আছে, দুর্গাপুরের মাঠ, দুর্গাপুর দুর্গাপুরও সিআরপিও করছে তোমার, অন্যদিকে কল্যাণী, কল্যাণীর মাঠটা অনেকটা তুলনামূলক সোজা আছে, যারা কল্যাণী আছে তাদের ছাড়টা একটু বেশি পাওয়া আছে। দুর্গাপুরও কড়াকড়ি হয়েছে, তোমার রায়গঞ্জও কড়াকড়ি হচ্ছে, বা অন্যান্য জায়গায় কড়াকড়ি হচ্ছে। তবে বলবো তোমাদের জন্য বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো, চেষ্টা করো একেবারে কোয়ালিফাই করার, এবং চাকরি পেলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর হ্যাঁ, ভালো একটি আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে একটি রুমে একজন, দুজন বা চারজন থাকার ব্যবস্থাপনা আছে, প্রতিদিন মক টেস্ট নেওয়ার বা টেস্ট নেওয়ার ব্যবস্থা আছে, প্রতিদিন ক্লাস এবং নিয়মিতভাবে সকালে ওঠা, সমস্ত কিছু মোবাইল জমা দেওয়ার সুব্যবস্থা আছে, তাহলে চলে আসতে হবে আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। আজকে ভিডিও এ পর্যন্ত। এই চেয়েছো যে আমাদের আবাসিক কোচিংয়ের কীভাবে সিস্টেম চলে, একটা ডেলি রুটিন কেমন চলে, আমি দেখাতে বলবো যে ডেলি রুটিন কেমন আছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ডেলি রুটিন। এই ডেলি রুটিন নিয়ম অনুসারে হয়, সকাল ছটার সময় ঘুম থেকে উঠতে হয়। এরপরে আমাদের এক্স আর্মি ম্যান আছেন যিনি ফিজিক্যাল ট্রেনিং করান, সেই ফিজিক্যাল ট্রেনিং করতে হবে। এরপরে দেড় ঘন্টার মতো রেস্ট পাওয়া যাবে, যেখানে পার্সোনাল রেস্ট তুমি নিতে পারো। সেখানে তুমি যে মাঠ থেকে এসে বডি ম্যাসেজ বা একটু শুয়ে রেস্ট নিতে পারো। এরপরে ব্রেকফাস্ট, তারপরে দশটা থেকে বারোটা পর্যন্ত ক্লাস টাইম হবে, এবং তারপরে বারোটা থেকে পনেরো দুটো পর্যন্ত লাঞ্চ এবং বাথ টাইম, এবং দুটো থেকে আড়াইটে পর্যন্ত ক্লাস, আবার তারপরে রেস্ট, আবার ছটা থেকে আটটা পর্যন্ত ক্লাস, এবং তারপরে কিছুটা রেস্ট দিয়ে আবার রাত্রিবেলায় পড়াশোনা, নিজেদের পড়াশোনার জন্য টাইম দেওয়া হবে, সেখানে স্যাররা দেখবে। অর্থাৎ ডেলি কমপক্ষে চার ঘন্টা পড়াশোনা এবং চার ঘন্টা তোমাকে নিজেকে পড়ার টাইম দেওয়া হয়। এই যে একটা গ্রেট কম্বিনেশন, এবং সেটা প্রতিনিয়ত সেটাই ফলো করা হয়, কোনো নিয়মের কোনো ভাঙাচোরা হয় না, এখানে ডিসিপ্লিন মেনেই করানো হয়। অন্যান্য সেন্টারের মধ্যে কোনো খোঁজ খবর নেওয়া হয় না, কি কোথায় থাকলো, কি করলো, ক্লাস হলো কি হলো না, এইসব এই সমস্যার কোনো গল্প নেই। তো সেই দিকে মাথায় রেখে আমাদের আবাসিক কোচিংয়ে একবার ঘুরে যাও, দেখে যাও কেমন পরিবেশ, থাকার পরিবেশ কেমন।